আমি এখন আমাদের নতুন জায়গার ওখানে যাব। বাবা মা সকালবেলা পুরানো বাড়িতে গেছে, ওখান থেকে বেশ কটা নারকেলের চারা তোলার কথা। তো আমাকে একটু আগে ফোন করে বলল যে নারকেলের চারা তুলে আর ওটা ভ্যানে করে নতুন জায়গার ওখানে নিয়ে ওরা আসছে। তো ব্রিজটা না হওয়ার কারণে সেই জলের উপর দিয়ে যেতে হচ্ছে কিংবা ধান বাগানের মধ্য দিয়ে যেতে হচ্ছে। ওই জন্য আমি অনেক দিন নতুন জায়গাতে যাইনি। তো ব্রিজের কাজটাও এক আধ সপ্তাহের মধ্যে হয়ে যাবে। যে মিস্ত্রিরা কাজ করছিল ওরা ভিন রাজ্যে গেছিল, ফিরে এসছে। তো এখন নতুন জায়গার উপরে আজকে যাব আর ওই নারকেলের চারাগুলো বসানো হবে। বাবা মা ওখানে আছে, তো আপনারাও সঙ্গে থাকুন। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বিনা পানিতে গাড়ি রাখা আছে, গাড়ি নিয়ে বেরিয়ে যাব। আমরা জায়গার এখানে চলে এসেছি। জল এখন অনেকটা কম, মাঠেও জল কম। আর এই যে নারকেলের চারা, নারকেল গাছ দুটো উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আর এদিকে দুটো বাঁশ কঞ্চিও নিয়ে এসছে দেখছি দু চারটে। এগুলো বোধহয় ছিপ টিপ করবে, কিছু একটা হবে। বাবা ওখানে বসে আছে। ব্রিজটা হয়ে গেলে এখান থেকে ইজিলি চলে যেতাম, কিন্তু এখন ওই যে দাদাদের বাড়ির উপর দিয়ে, পাশে ওই যে বাড়ি, এই ধান ক্ষেতের ওধারে, ওখান থেকে এখানে আসব। আপনাদের মনে থাকবে গরমের সময় যখন এখানে মাটির কাজ করেছিলাম, তখন এই যে সবেদা গাছ, এদিকে এই যে শিরিষ গাছের তলায় এখানে বসে কাজ করেছিলাম। আর এখন মাঠে ধান রোয়া হয়ে গেছে, গোটা মাঠটা সবুজে সবুজ। আকাশ হঠাৎ মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা, বৃষ্টি আসলেও আসতে পারে। ব্রিজ যেহেতু হয়নি, এখন আমাদেরকে এভাবেই যেতে হবে। তো ওই যে আমাদের বাস্তু, এই জমিটার ওপারে, তো এখান থেকে হেঁটে যাব। মাঠে কিন্তু খুব বেশি জল নেই, মাঠে বিশেষ জল নেই। এখন এই ধান মাঠের ভেতর দিয়ে যাই দেখি। মা তো আগেই চলে গেছে, আর বাবা বোধহয় ওখান থেকে ভিজেই আসবে, কারণ ওই গাছটা নিয়ে পার করবে। বললো বাবা বলল যে গাছ নিয়ে আর অতটা ঘুরে যাব না, বাড়ি গিয়ে স্নান করবো, এখান থেকে ক্যানেলের উপর দিয়ে পার করে যাব। জায়গার উপরে এসে দাঁড়ালাম। পুকুরটা দেখুন কত বড় লাগছে, পুরো জলে পরিপূর্ণ। বৃষ্টি একটা আসছে বিরাট জোরে, ছাতা তো নিয়ে এলাম না, এ মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হবে না কি তো কি জানি। ওইদিকে তো শোঁ শোঁ করে শব্দ হচ্ছে, দেখা যাচ্ছে। মা এখানে বেশ কিছু আনারস পুঁতে গেছে। আনারসের ওই যে অগ্রভাগ, আনারস খাওয়ার পরে যে অংশগুলো পড়ে থাকে ওগুলো রোপণ করলেই গাছ হয়, তো সেটা এখানে লাগিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি ছোট ছোট আমের চারা সব লাগিয়ে দিয়েছে। এখানে দাঁড়ানো যাবে না, একটু ছুটে আবার ধান ক্ষেত পার হতে হবে, হয়ে কোনো একটা ঘরের মধ্যে গিয়ে দাঁড়াতে হবে, না হলে একদম ভিজে যাব। জুতো টুতো সব এখানে রেখে আবার পালাচ্ছি, একটু পরে আসবো বৃষ্টি থেমে গেলে। বৃষ্টি এতক্ষণ ধরে হচ্ছে, ওই জন্য পাশে এক ভাইয়ের ওই দোকান রয়েছে যেখানে গিয়ে বসি টসি, ওখান থেকে একটা ছাতা নিয়ে এলাম। বাড়ি থেকে ছাতা নিয়ে আসিনি, রৌদ্র দেখে বের হয়েছি, আর বাইক নিয়ে আসবো, ছাতা কি করব। তো ওইখান থেকে আবার একটা ছাতা নিলাম, নিয়ে আবার ধান খেতে আড় দেবো। দূরের থেকে ভাবতাম বোধহয় প্রচুর জল মাঠে, কিন্তু হেঁটে দেখছি জলই নেই। আমাদের জায়গাটাই রোয়া হয়েছে একেবারে, এ মাঠে সবার রোয়া হয়ে গেলে তারপর, যে কারণে অন্য যে ধান যেগুলো রোয়া হয়েছে পাশে সবুজ হয়ে গেছে, এগুলো কেমন নেতিয়ে আছে। মা পুকুরের ওপারে বসে আছে, দেখি এখন মায়ের দিকে যাই। মা সব আটি দিয়ে চারা করেছিল, সেই চারাগুলো এখানে এনে বসিয়ে দিয়েছে। পুরো পুকুরের চারপাশে আম গাছের চারা বসিয়েছে। এই দেখুন, একটা একটা পুরো ধান রোয়ার মতো করে রুয়ে গেছে। শতাব্দী প্রাচীন, কয়েক শতাব্দী প্রাচীন সেই গাছের মূলটা এখানে রয়েছে।
চারাগুলো নিয়ে এলাম আর জোরে বৃষ্টি হইল, আর তো তুলতে পারলাম না। দুটো চারা তুলিছি, ঝাঁক করে লোক পাইনি। লোক পালি একটা লোক পেয়ে এলাম, তা সে লোক তুলে দেবে শুধু, সঙ্গে নিয়ে আসবে না। তাই আমি তাই সব হয় অতগুলো চারা তুলে, চারা তো দেব পুকুরির দুই পাড়ে দুটো, তা ওই জায়গায় দেখ গাঁদা ফুল দিলাম তো সব মুড়ি গেছে।
কোথায় লাগাবে?
ওই জায়গায়
ও ওখানে গাঁদা ফুল হবে না, খড়মাটি ওখানে সবে উঠেছে।
ঘর মাটিতে নারকেলের চারা কি হবে?
হ্যাঁ নারকেলের চারা হবে।
ভালো সুবিধা।
এইখানে ঠিক করেছো?
হ্যাঁ
আচ্ছা,
ছোট ছোট তো গায়ে গান তো নিয়ে আসবা। তোলো তোলো তোলো। মাটিটা কেমন রোদ হচ্ছিল, তুলতে সুবিধা হচ্ছে।
না না বৃষ্টি হয়ে একদিক দিয়ে ভালো হয়েছে।
সেই
পুকুরে তো এখন প্রচুর জল,
প্রচুর জল, পুরো তেলাপিয়া দিকে তো ইয়ে একটা মাছ।
মাছ ওইভাবে দেখা যায়। কটা তেলাপুয়া দিয়েছি।
আরে বাবা মাছ
সজনের ডাল এখানে নিয়ে আসা হয়েছে পোতার জন্য। নারকেল চারা দুটো, এখানে একটা আর একটা আছে। মা এখানে ডাল বুনে রেখেছে। সেই এগুলো কি ডাল বলে তো কি জানি। ও এগুলো কি ডাল? ঠিক রে, আবার সে কি বলছে ঠিক রে ডাল। এই ডালে কি বড়ি দেয়? ও বড়ি দেওয়া ডাল। এদিকে একটু যাই দেখি। নিয়মিত জায়গার উপরে না আসতে পারলে গাছগাছালি ঠিকঠাক করা যায় না, প্রচুর ঘাস হয়ে গেছে। এখানে নারকেল গাছ এই একটা নিয়ে আসা হয়েছে, এটা এখন বসানো হবে। আর এখানে একটু মাটি ঢিবি করে রাখা হয়েছিল, ব্রিজটা হয়ে গেলে এই পারের এই যে ফাঁকা অংশটা এই মাটি দেওয়ার জন্য, কিন্তু ব্রিজ তো এখনো হয়ে উঠলো না। কচু গাছগুলো জাস্ট পুঁতে দিয়ে যাওয়া হয়েছিল, তারপরে আর ফিরে তাকানো হয়নি। তো এই হয়েছে কোনো রকমে, না হওয়ার মতো। আর প্রচুর জঙ্গল হয়ে গেছে, ঘাস পুরো ভর্তি গোটা মাঠ। দেখুন ভিতটা, বাস্তুটা কতটা উঁচু এখান থেকে বোঝা যাবে। এই হচ্ছে আমি বাস্তুর কানাতে দাঁড়িয়ে আছি, এই যে। আর এখান থেকে দেখুন জল এই নিচে, আর মাঠে তো বিশেষ জল নেই।
চারাটা এবার নিয়ে যাবো, গর্ত খোঁড়া হয়ে গেছে, কিন্তু ওই চারা ভ্যানালা ভ্যানে তুলেছে। এখন তো আমরা দুজন কি করে নেবো তাই ভাবছি। বিশাল ভারী মাটি শুদ্ধ তালা না।
তিনজন মিলে ধরে নেবো, তিনজনে ধরতে হবে।
কাঁচে করলে যেরকম
আরে মাটি ঝরিয়ে দিলি গাছটা মরে যাওয়ার ভয়, ওই জন্য মাটি আমি রেখে
না না ঠিক আছে,
কাটিছি।
কাঁচে করো, আমি ধরে ধরবো,
হ্যাঁ তাকে তো করবো তো, কিন্তু আমার ওই ধার দিতে
দাঁড়াও তিনজনে ধরি, ক্যামেরাটা অফ করে। ভ্যানে করে নিয়ে আসা হয়েছে বলে, না হলে বাইকে নিয়ে আসা যেত না, এই গাছ যথেষ্ট ভারী।
না না, আমি ওইটাই চিন্তা ভাবনা করছিলাম, আমি বাইকে তো হবে না, তা একটা ভ্যান পালি সবচেয়ে সুবিধা হয়।
আর একটু ডিপ করতে হতো মনে হয়,
না
মাটি দেবো।
হ্যাঁ না, তাই এই গাছ কাটিয়ে যাওয়ার ভয়।
সোজা করে কিছু একটা পুঁতে
কাঠকুটো নিয়ে আসিনি তো
একটু ওই পিলো দেওয়ার দরকার,
বাড়িতে, কাল সকালে তোর বাবা কাঠ আনবে না।
ওই ধারে মাটি ফেল, ফেলো ওই ধারে, ওই কাছে মাটি ফেলবে।
বাবা তো গেপার বলতে এ ছাড়া তোলা যাবে না, এ বড় বড় হয়ে গেছে। আমি বলি, এই ছাড়াই আমি তুলি নি ওই বাড়ির না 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 না, ওর
আচ্ছা, এই গোড়াটা বাঁধন দেবো না এই যে?
একদম কিচ্ছু করতে হবে।
পাতা এরম যত খেলিয়ে থাকবে তত ব্যালেন্স পাবে।
আচ্ছা, আটটা আটটা কোন জায়গায় বসাবো?
আর তো ওই
গাছটা লাগানোর পরে যেন একটা গেট আপ চলে এসছে, নতুন রকম লাগছে। এরকম কটা গাছ
না না, কোন জায়গায় বসাবো?
ওইখানে ওইখানে হাঁটো।
হাঁটো,
বাড়িতে একটু গাছ গাছালি না থাকলে ভালো লাগে? গাছ গাছালি হবে তবে তো বাড়ি মানাবে। আমি তো বাড়ির এই আমের চারা সব ওই লাইনতে বসাইছি। আর এখন
এবারে ওর মাঝখানে মাঝখানে ওই ইয়ে কলপের চারা, হ্যাঁ
না না, ও ফাঁকা রাখিস তুই, ওর মাঝখানে মাঝখানে কলপের চারা বসবে তো। ওই যে শাবল নিশোই কেনে
কোন জায়গায় গাড়িটা করবো? হ্যাঁ,
ওখানে যে সোজা দেওয়া হয়েছে ওরকম সোজা এখানে একটা নারকেল গাছ মা বেশি লাগাবো না, বুঝলে?
না, নারকেল গাছ
নারকেল গাছ
নারকেল গাছ ওই ড্রেনের ওই কানাতে।
না, নারকেল গাছ না থাকলে খাবি কি, ছেলেপিলে খাবে কি?
বেশি লাগানোর দরকার নেই,
সব ওই একটা ডাব খাতে গেলি শরীর ঠান্ডা করার জন্য একটা ডাব খাতে গেলি বলতে 50
ও দু-পাঁচটা লাগালেই হবে। ও এখানে কিসের চারা এগুলো? এই যে বের হয়েছে
পাখিতে জাম খাইয়ে দিলে।
প্রচুর জামের চারা,
হ্যাঁ
এখানে জাম গাছ পুরো ভর্তি হয়ে গেছে। এখান থেকে কিন্তু কলা গাছ লাগানো হয়েছে। ও এত কানায় দিয়েছে কেন কলা গাছ?
এখান দিয়ে যা কলা গাছ লাগিয়েছে, এখানে আবার কলা গাছের জঙ্গল হয়ে যাবে এখন পুরো মাথা পর্যন্ত। পুকুরের চারপাশে একটু হেঁটে হেঁটে দেখছি যে বাড়িটা কেমন হবে, বাড়ির চারপাশটা কীরকম দেখাবে, বাড়ির যে ভিটেটা সেটা কতটা বড়।
বাড়িতে কেমন দেখাচ্ছে?
হ্যাঁ
এবার বাড়িটা কেমন দেখাচ্ছে?
হ্যাঁ দেখবো। মা এখানে দুটো সজনে গাছ ডাল এইভাবে ওই ঠেলে বসিয়ে দিলে হবে, একটু গর্ত কেটে বসাবে না হবে।
হ্যাঁ, এইভাবেই সবচেয়ে ভালো হয়। হ্যাঁ,
পুকুর পাড়ে সজনে গাছ, আম গাছ, এই আম গাছটা দেখে গেছে মা।
ও থাক, খোঁটা মারতে হবে, সব বাড়িতে কঞ্চি কাটিয়ে আনতে হবে, আনিয়ে সব খোঁটা মারি সোজা করে আনতে হবে। এখন যে যেভাবে আছে সে সেভাবে আছে।
আর ও বাড়ির থেকে যে ওই মোটা মোটা কঞ্চি নিয়ে এসছে, ওগুলো কি করবে? ছিপ
ওগুলো আমার ছিপ করতে হবে।
নদীতে।
হ্যাঁ, আর এই একটা বসাবো, তাড়াতাড়ি গাড়িটা দাঁড়ালো না, আর একটা বড় ডাল নিতাম, তা সজনে গাছ বাসি বাড়ি বেশি লাগাননি, এই যা হয় উঠে।
এই পেয়ারা গাছটা কি লাগিয়েছিলে এনে?
হ্যাঁ, সব পেয়ারা চারা, একটা করে পেয়ারা চারা আরে আমের চারা, এই না সব জায়গায়
তো পেয়ারা গাছগুলো খেলো কিসে তাহলে?
খায়নি। এগুলো সেই আমার সেই চারা হাঁপড় দেওয়া ছিল না,
এই যে ডাঁটা শুধু।
ওই যে ডাঁটার গায়ে ঢুকতেছে হাঁপড়।
পুকুরটা এত সুন্দর দেখতে লাগছে, জল ভরে গেছে। সে কত বোধহয় 2 মাস পরে এই নতুন ভিটের উপরে এলাম। জল হয়ে যাওয়ার পরে আর ওই জল পার হয়ে আসা যায় না বলে আমি আর আসতে পারিনি। এই বাড়ির উপরে একদম এই মাথার দিকটা যে 10 কাঠা জায়গা, এই জায়গাটাও তো বাস্তু করব। তো এই দিকটা একটা বসার জায়গা করব, আর এই দিকটা আমাদের কুকিংয়ের যে ভিডিওগুলো হয় সেগুলো এখানে একটা খড়ের ঘর করে সুন্দর পরিপাটি করে মাটির সেখানে করার ইচ্ছে রয়েছে। এখানে একটা বসার জায়গা করার ইচ্ছা, ঠিক পুরনো বাড়ির আদলে। আর এখান থেকে দাঁড়ালে এই যে জমির মাথায় আমাদের যে আদি পুরনো বাড়ি, মানে যেখানে যে বাড়িতে আমার জন্ম হয়েছিল, তো সেই জায়গা এখানে বসেই দেখা যায়। এই কানা দিয়ে হাঁটতে হাঁটতে একটা ভালো জিনিস চোখে পড়লো। মাঠে তো প্রচুর হাঁস চড়ে বেড়ায়, তো এখানে দেখছি একটা ডিম পেড়েছে হাঁসে, হাঁসের ডিম পরে নিচ্ছি।
আর ওটালি গাছ উঠে গেছে, বাড়ি পত্তন হয়ে যাবে না, এটা আর লাগাতে হবে না।
এই গাঁধালি পাতা খায় তো না?
হ্যাঁ, আমার তো লাগানি ওখানে।
এই চারাটা এখানেই বসিয়ে দিলাম। এবার এক গা দিয়ে দেবো,
তবে এই চারাটা হবে, বাঁচবে এটুকু 100% আমি শিওর।
আর ওটা বাঁচবে না।
সব চারা
অনেকটা বড় তো,
ওর চেয়ে বড় চারা আমি পিয়ালি হয়ে রুই এলাম না। ও আমি তো মাটি শুধু তুলে নিয়ে আসি, কত কষ্ট করে নিয়ে এলাম দেখলি। তোর বাবা তো আবার লেগে দিল, বলে ও আমি পারবো না কিছু করতে। আমি বলি আমি পারবো, আমার এই নারকেলের চারা নিয়ে যেতেই হবে, এই নারকেলের চারা আমার নিয়ে যেতেই হবে।
হ্যাঁ, পা দিয়ে চেপে চেপে দাও।
আমি কোনোদিন কোনো কাজে বিশেষ করে হাঁটতে শিখিনি। আমি সবসময় ভাবি যে আমি এই কাজটা করবই করব।
আমি একটু পুকুরে চান করি।
করো, এই শাবলটা ধো, ওকে শাবল
হ্যাঁ, ইয়ে
সব রোয়া হয়ে গেছে, পুরি মাঝখান চলে যাবে বলো। তুলি রেখে ধুয়ে না, পাহাড় হড় করে ভেঙে যাচ্ছে। হ্যাঁ
নতুন পুকুর না, পাড়ের গা দিয়ে হেঁটো না।
হ্যাঁ, ওই তোর কাক বাড়ি ধোঁয়া উঠতেছে রান্না করতে, ওইদিকে তাকালি পর মনে ওঠে ওই বাড়ির কথা, সব বাড়ি একসঙ্গে ধোঁয়া উঠবে, এ বাড়ির আগুন ওই বাড়ি যাবে ঘুটে ঘুরে, সেই সব দিনগুলো মনে ওঠে। সাঁতার দিচ্ছি নতুন পুকুরে মন খুলে একটু চান করে নেই।
পাওয়া যায়। আমি তো মধ্যখানে ওই জায়গায় ঠিক দিলাম, তো আমি তলায় যেতে পারলাম না।
আমি ওই পুকুরে যখন আদর জল ছিল তখন এক তাল জল, আর এখন তো ভোট তুই ছিঁড়ে পাওয়া যায়। যাই পুকুরে এখান থেকে একটু সানের ঘাট বাড়লি দুন সাবান মেখে স্নান করবেন। আর আমার সোনার বউ এসে ঘাটে সাবান মেখে, নতুন বউ এখনকার বউরা ঘাটে স্নান করে না, তবে করবেন।
ঘাটে এখন সব বাথরুমে সাবান মাখবে।
হ্যাঁ, তা সানের ঘাট পালি তখন কেরান আমাকে।
গ্রামে তখন সানের ঘাট।
আর গ্রামের ব্যাপারটা আলাদা।
যাই দুটো নারকেলের চারা তো বসাইছি, দুটো সজনের ডাল, আমার আশাটা অন্তত পূর্ণ হলো। আবার আনবো, কিন্তু বিশাল একটা মন খারাপ লাগছিল যতক্ষণ না আনতে পারতিস। তা আজকের আর আমি আর কারোর কথা শুনিনি, আমি যা করে নিয়ে আসি। আবার একদিন ফাঁকা করে যাবো, গিয়ে আবার ওইরকম তুলবো।
এই যে দুটো দুপারে
তবে এবার আমি দুটো তুলবো না, একসঙ্গে চারটে চারা তুলবো, তার মানে ভ্যান ভাড়াটা বেশি হয়ে যাবে।
না, দুটো নারকেল গাছ ওই পুকুরের দুই কানায় দুটো দিলে তাহলে চার কানায় পুকুরের চারটে হলো।
হ্যাঁ দেবো তো, আর ওই বাড়ি দুটো নিয়ে যাবো, ওই পুকুর পাড়ে ওখানে দুটো দেবো, ওই বাড়ি
ও বাড়ি, হ্যাঁ হয়, দুটো জনের দাম দিয়েছিলাম।
দুটো।
হ্যাঁ, আরে একটা চাষ দেওয়ার পরে তো আর চাষ দেওয়া হয়নি, ও খোয়ালি করে ঘাস টাস পরিষ্কার করেছিল না। দুটো চাষ দিলে তখন আর অতটা দিতে হতো না। ও যা হবে হবে, একটু খোয়ালি করতে হবে আর কদিন পরে। কালকে সার দেওয়া হয়েছে, গাছ উঠে যায়,
ও এখন ধান গাছই সোজা হয়নি, ওর ফলে ঢুকলি আর
ও হয়ে যাবে। এখন এখন না, 2-5 দিন পরে। কালকে সার দেওয়া হয়েছে, এইবার গাছগুলো গ্রোথ হয়ে যাবে।
নতুন বাড়ি এসে ডিম পালাম, পালা শুনলে ডিম হাঁসে ডিম পাড়িয়ে দিয়েছি।
মাঠে হাঁস চড়ে না পাল পাল, এখানে উঠে পেড়ে রেখে চলে গেছে। ওই এখানে কিন্তু এই ডিমটা থাকলে আরো ডিম পাড়তো।
ও করবে তাই, ওই মাঠে ধান যখন গুটিয়ে যায় তখন ওরা এক জায়গায় একটা এড়িয়ে মতো করে।
হ্যাঁ চলো দেখি আমি একটু কমলের ওখান থেকে একটা পাক মেরে আসি। কমলের ওখানে কাজ হচ্ছে। এখান থেকে জায়গার ওখান থেকে চলে এলাম আমাদের হিমাংশুদার বাড়িতে। এখানে একটু পা হাত ধুয়ে, তাও বৃষ্টি ঝিরঝির করে হচ্ছে। কমলকে ফোন করলাম, বললো যে আমি বাড়ি এসেছি, বৃষ্টিতে আটকে গেছি। আর যে লেবুগুলো ছোট ছোট দেখিয়েছিলাম সেই লেবুগুলো আপনাদেরকে একটু দেখাই কেমন সাইজ হয়েছে। যারা এই লেবু খেতে ইচ্ছুক তারা অনলাইনে অর্ডার করতে পারেন। দারুণ দেখাচ্ছে। তখন ছিল কমলা লেবু সাইজ, আর এখন বাতাবি লেবু সাইজে চলে এসছে। পুরো চালতার মতো মতো দেখাচ্ছে।
হ্যাঁ, লেবু অনলাইনে বিক্রি হবে।
অনলাইনে লেবু বিক্রি হবে।
তোমরা তো গেলে পারবো অন্তত 20 টাকা।
হ্যাঁ
ওর আবার ডাল বাঁধা আছে কিন্তু, ওই দেখো খুঁটি দিয়ে ডাল বাঁধা।
হ্যাঁ দেখতে পাচ্ছি, এই তো পিলো পিলো দেওয়া আছে, দারুণ লাগছে।
যখন ব্রিজের কাজটা শুরু করেছিলাম তখন গাছে ছিল আম, জাম, আম ভর্তি। এখন আম নেই, এখন লেবু। ওদিকে কাঁঠাল গাছে কাঁঠাল ছিল, সেগুলো সব হয়ে গেছে। এই চলে গেলাম গো, বৃষ্টি থামছে না। কলার কাঁদি পড়েছে বেশ লম্বা। এটা সৌরি কলা নাকি না কাঁচকলা? আচ্ছা, হ্যাঁ বড় হবে তো দেখতে পাচ্ছি, ভালো জাতের কলা। এখান থেকে আমার একটা কলার চারা নিয়ে আবার ওখানে পুঁততে হবে।
জাস্ট বেরিয়ে গেছে, এবার এগুলো সব বড় হবে।
হ্যাঁ না, অনেকটা লম্বা কাঁদি। আমাদের বাড়িতেও প্রচুর কলা হচ্ছে, কিন্তু কাঁদি এত লম্বা হচ্ছে না।
মাটির উপর এই মাটিতে দাও, দেখবে শুধু অবস্থা।
হ্যাঁ, তোমার এখান থেকে কলার তেড় নিয়ে যাবো কটা। বিনা পানি গাড়িটা রেখে আবার হাঁটতে হাঁটতে আপ্যায়নের দিকে যাচ্ছি। এই যে বড় একটা বৃষ্টি হয়ে গেল, তাতে নদী রাস্তাটা কাদা করে দিয়েছে। বেশ কদিন ধরে শুকনো ছিল, আজকে বৃষ্টিতে কাদা করে দিল। তোমার হলো শুরু, আমার হলো সারা। যাও,
না, আমি ফার্স্টে এর আগে এক রাউন্ড বাড়িতে ঘুরে এসেছিলাম, তখন অবশ্য শুকনো ছিল।
অনেক আগে শুরুটা করে এসেছিল।
শুনলাম নাকি দুটো নারকেলের চারা লাগিয়েছিস খুব বড়, তাতে নাকি দু চার কাঁদির নারকেল ধরে আছে।
হ্যাঁ, খবরে দেখাচ্ছে নারকেল হয়ে গেছে।
মানে বড় গাছ তাই বললাম।
হ্যাঁ বুঝতে পেরেছি।
যা হালকা শরতের বৃষ্টি দেয়নি, এখন বিশাল ভারী দিল।
না না, ভালো ভারী বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আটকে গেছিলাম ওখানে।
হ্যাঁ।
আচ্ছা তুই যা, আমি বাড়ির দিকে যাই।